My dear viewers, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি একদম পিওর থাই জাতের সরপুঁটি মাছের পোনা। তো দেখতে পাচ্ছেন মাছ চাষি ভাইরা, এই যে আমাদের সরপুঁটি মাছগুলো ঝর্ণা খাওয়ানো হচ্ছে। মূলত আমরা এভাবে মাছগুলো ঝর্ণা খাওয়িয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি চান সরাসরি আমাদের এখান থেকে এসে, আমাদের হ্যাচারি থেকে এসে সংগ্রহ করতে পারবেন অরিজিনাল পিওর সরপুঁটি মাছের পোনা। তো তো ভাইরা, যে আমাদের সরপুঁটি মাছের পোনাগুলো রয়েছে এগুলো মূলত উনিশ বিশ সাইজের, যেগুলো কেজিতে রয়েছে আটশো থেকে এক হাজার বা পনেরোশো পিসে কেজি। আমাদের এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি সরপুঁটি মাছের পোনা পাবেন। এগুলো কিন্তু থাই জাতের সরপুঁটি মাছের পোনা। এগুলো অল্প দিনে চাষে বাজারজাত করতে পারবেন। দেখতে পাচ্ছেন সরপুঁটি মাছের গুলো মাছের পোনাগুলো একদম নিরালা, একদম ভালো মানের। তো বিয়াস, এই মাছগুলো আপনারা মাত্র ছয় মাস চাষে বাজারজাত করতে পারবেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে কালচারের জন্য মাছ চাষ করবেন, যদি কোনো খাবার ছাড়াই মাছ চাষ করতে চান তাহলে এরকম অরিজিনাল পিওর থাই জাতের সরপুঁটি মাছের পোনা চাষ করতে পারবেন। আমাদের যে থাই জাতের সরপুঁটি মাছের পোনাগুলো রয়েছে এগুলো মূলত কচুরিপানা বা পুকুরে শ্যাওলা খেয়ে থাকে, অন্য কোনো খাবার লাগে না এই থাই জাতের সরপুঁটি মাছের পোনা চাষে। তো মাছ চাষি ভাইয়েরা, আমাদের যে থাই জাতের সরপুঁটি মাছের পোনাগুলো চাষ চাষ করবেন বা আমাদের এখান থেকে আপনারা ক্রয় করতে আগ্রহী, তারা কিন্তু ভালোভাবে আপনারা পুকুর প্রস্তুতি করে নেবেন। কেননা ভালোভাবে পুকুর প্রস্তুতি করলে পুকুরে মাছের প্রোডাকশন ভালো আসে, অল্প দিনে বাজারজাত করতে পারবেন। আমাদের যে থাই জাতের সরপুঁটি মাছের পোনাগুলো রয়েছে এগুলোকে কোনো খাবার ছাড়া বিক্রি করতে পারবেন। যদি আপনার পুকুরে কচুরিপানা এবং শ্যাওলা থাকে তাহলে অন্য কোনো খাবার লাগবে না। তো আপনার যদি খাবার দিতে চান, পুকুরে এরকম খাবার না পান তাহলে আগে থেকে মজুত করে রাখবেন কচুরিপানা, বা আপনারা খাদ্য হিসাবে দিতে পারবেন। নার্সারি, সরিষার খোল, বিভিন্ন খাবার রয়েছে থাই জাতের সরপুঁটি মাছ মাছের পোনাগুলোকে দেওয়ার জন্য। তো চাষি ভাইরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারবেন। ধন্যবাদ।